আজকে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাসার সামনে। আজকে আমার এখানে আসা হচ্ছে আমার বিবেকের তাড়নায়।
ধানমন্ডি ৩২-এ সোহেল তাজের গর্জন, ডক্টর ইউনুসকে কঠোর বার্তা।
৩২-এ বাড়ি যারা ধ্বংস করছে এদের বিচার কোনো দিন হবে, বাংলার মাটিতেই হবে।
সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বর বাড়ি বিক্ষুব্ধ ছাত্র জনতা ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগ চালিয়ে বাড়িটি মাটির সাথে মিশিয়ে দিয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো হইচই লেগে গেছে। এই ঘটনার পর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিন আহমেদ সোহেল তাজ ধানমন্ডি ৩২ নম্বর পরিদর্শন করেন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার ৯, বাড়ি ২৪।
এ সময় তিনি এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এছাড়া তিনি দৃষ্টান্তকারীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান। তিনি বলেন, আমি আজকে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাসার সামনে। আজকে আমার এখানে আসা হচ্ছে আমার বিবেকের তাড়নায়।
আজকে আমি বঙ্গবন্ধুর এই ৩২ নম্বরের এই বাসায় সেই আবেগের কারণেই আমি উপস্থিত হয়েছি।
আমি এমন একজন ব্যক্তি, আমি আমার বিবেককে দিয়ে আমি পরিচালিত হই। আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। আমি যতটুকু পারি আমি আমার অবস্থান থেকে করি। আজকে আমি বঙ্গবন্ধুর এই ৩২ নম্বরের এই বাসায় সেই আবেগের কারণেই আমি উপস্থিত হয়েছি এবং আমি এটা কোনো অবস্থা থেকেই মেনে নিতে পারি না যে আমাদের ইতিহাস ঐতিহ্য, কারণ বঙ্গবন্ধু হচ্ছেন আমাদের স্বাধীনতার প্রতীক, তিনি বাংলাদেশের সম্বল। আমাদের বঙ্গবন্ধুকে ইতিহাসের আলোকে এবং মোড়কে আমাদের রিজার্ভ করে রাখতে হবে। ভিউয়ার্স, সোহেল তাজের কথার সাথে কি আপনি একমত? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।